আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের গ্রামের সেই দুর্দান্ত চিংড়ি মাছ ও চাল কুমড়োর পাতা দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর সাথে যাবে নারিকেল বাটা। খুবই অসাধারণ, যারা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখো যে আসলে সেই রকম স্বাদ। গ্রামের খুবই মজার একটি তরকারি। আর এই রকম মজার তরকারি দেখে জিভে জল চলে আসলে কিন্তু আমি দায়ী না। গ্রামের টাটকা শাকসবজি দিয়ে এরকম মজার তরকারি কিন্তু খুবই অসাধারণ। আর এই রকম মজার তরকারি দিয়ে ভাত খেলে কখন যে দুই থালি ভাত শেষ হয়ে যাবে তুমি টেরই পাবা না। খাবারের টেবিলে যদি এরকম টাটকা শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি থাকে তাহলে তো খাবারটা অসাধারণ হয়ে যায়। আমি প্রথমে ব্লেন্ডারে পরিমাণ মতো নারিকেল কোরানো দিয়ে দিব। পাকা কাঁচা কয়েকটা কাঁচামরিচ পরিমাণ মতো বা স্বাদ মতো, কয় টুকরো পেঁয়াজ, দুই তিনটা রসুন, হাফ টেবিল চামচ ধুয়ে রাখা জিরা, অল্প পরিমাণ পানি দিয়ে এগুলো ব্লান্ডার করে নিতে হবে। সবগুলো উপকরণ আমার ব্লান্ডার করা হয়ে গেছে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি এবং চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এগুলো এখন ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের হাত পা যা আছে সব নিয়েছি, এগুলো এখন ভালো করে ভেজে নিব। তোমরা চাইলে নাও নিতে পারো। আমার থেকে আবার চিংড়ি মাছের হাত পা খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। চিংড়ি মাছ ভাজা তেলেই ব্লান্ডার করা মশলাগুলো দিয়ে দিব। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। ধুয়ে নেওয়া ছোট চিংড়ি মাছ অল্প পরিমাণ দিয়ে দিব, তাহলে শাকটা খেতে খুবই অসাধারণ লাগবে। আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব।
ফালি করা কয়েকটা কাঁচামরিচ, হাফ টেবিল চামচ লবণ, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। আমি এখানে কোনো আলাদা গুঁড়া মরিচ ব্যবহার করব না। মশলাগুলো একেবারে ভালো করে কষাতে হবে। মশলাগুলো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, তেলগুলো ভেসে উঠেছে। আমি এখানে ধুয়ে রাখা একটা আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখে নিব আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে আর ঝোলগুলো মাখা মাখা হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নাড়তে হবে। ধুয়ে রাখা চাল কুমড়োর পাতাগুলো দিয়ে দিব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মাঝে কিন্তু তোমরা দেখে নিবে, না হলে তলায় লেগে যেতে পারে। ঢাকনাটা খুলে দেখে নিব চিংড়ি মাছ, আলু, শাক ভালো করে কষানো হয়ে গেছে। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব আর পাঁচ ছয় মিনিটের জন্য তরকারিটা ঢেকে দিব। এর মাঝে কিন্তু দেখে নিবে। গ্রামের এই সাধারণ তরকারিটা তোমাদের কাছে কার কার ভালো লেগেছে বা কার কাছে ভালো লাগেনি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আমার কাছে কিন্তু গ্রামের প্রতিটা জিনিসই খুবই অসাধারণ। চিংড়ি মাছ ও শাকের তরকারিটা আমার একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন এগুলো চুলার থেকে নামিয়ে নিব। আর এই রকম গ্রামের খুব অসাধারণ তরকারি যারা এখনও খাওনি তারা কিন্তু এই তরকারির মর্ম বুঝবে না। আর যারা বাসায় এই তরকারি রান্না করে খাবে তারাই এই তরকারির স্বাদ অবশ্যই বুঝবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার গ্রামের টাটকা শাক ও চিংড়ি মাছের তরকারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।